এখন আমরা ক্লাস সেভেনের কতগুলো এমসিকিউ প্রশ্ন সলভ করব। এক নম্বরে দেখো, জ্বর হওয়ায় কোনো রোগীর শরীরে উষ্ণতা পাওয়া গেল একশো চার ডিগ্রি ফারেনহাইট, সেলসিয়াস থার্মোমিটারের পাঠ কত হবে? তাহলে সেলসিয়াস থার্মোমিটারের পাঠ হবে চল্লিশ ডিগ্রি। একটু দেখে নাও, তাহলে আমরা জানি যে সি বাই ফাইভ সমান F minus thirty two by nine. এখানে সি বাই ফাইভ এফ এর মান বলা আছে একশো চার ডিগ্রি ফারেনহাইট, তাহলে এফ এর জায়গায় একশো চার বসালাম, minus thirty two by nine, এটা বিয়োগ করলে হচ্ছে কত সেভেন্টি টু বাই নাইন, সমান নয় আটে বাহাত্তর আট, তার মানে সি সমান হয়ে যাচ্ছে আট পাঁচে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে সেলসিয়াস স্কেলে একশো চার ডিগ্রি ফারেনহাইট উষ্ণতা মান হয়ে গেল চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এবার দু নম্বরে দেখো, একটি থার্মোমিটার দিয়ে সবচেয়ে কম উষ্ণতা মাইনাস এক ডিগ্রি সেলসিয়াস মানে নিম্ন স্থিরাঙ্ক, আর বেশি উষ্ণতা নাইনটি নাইন ডিগ্রি পাওয়া যায়, এক ডিগ্রি করে মোট কতগুলি ঘর আছে? তাহলে এক্ষেত্রে ঘর হয়ে যাবে একশোটি ঘর আছে, তার কারণ যে প্রাথমিক অন্তর হয়ে যাবে ninety nine minus of minus one, তার মানে নাইনটি নাইন প্লাস ওয়ান, তার মানে একশোটি, তাহলে মোট ঘর হয়ে যাবে একশোটি। আচ্ছা, তারপর দেখো, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি ওই আয়নার উপর আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? তাহলে কোনো আলোকরশ্মি যদি সমতল আয়নার সঙ্গে লম্বভাবে আপতিত হয় তাহলে আপতন কোণ হচ্ছে জিরো ডিগ্রি, তাহলে প্রতিফলন কোণ হয়ে যাবে শূন্য ডিগ্রি। তাহলে উত্তর হয়ে গেল বি নাম্বারটা, শূন্য ডিগ্রি। আচ্ছা, তারপর দেখো রংধনু সৃষ্টির কারণ, তাহলে আকাশে যে রংধনু বা রামধনু দেখা যায় তার পিছনে কারণ হচ্ছে আলোকের বিচ্ছুরণ, আলোকের বিচ্ছুরণের জন্য রংধনু দেখা যায়। আচ্ছা, তারপর দেখো, সূর্যের আলো বারো ঘন্টার কম স্থায়ী হলে নিচে কোন উদ্ভিদের বৃদ্ধি ভালো হয়? এটার উত্তর হবে পালং। আচ্ছা, তারপরে দেখো, চুম্বকত্বের নিশ্চিত পরীক্ষা হলো, তাহলে আমরা জানি যে কোনো একটা পদার্থ চুম্বক না চুম্বক পদার্থ না অচুম্বক, সেটা নিশ্চিত পরীক্ষা হলো, সেটা হয়ে যাবে শুধুমাত্র বিকর্ষণ ধর্মের পরীক্ষা, বি। কারণ আকর্ষণ একটা চুম্বক অপর একটা চুম্বক পদার্থকে করতে পারে বা চুম্বকের বিপরীত মেরুকে করতে পারে, কিন্তু বিকর্ষণ হবে শুধুমাত্র চুম্বকের দুই সমমেরুর মধ্যে। সুতরাং বিকর্ষণ যদি করে একটা বস্তু আর একটা বস্তুকে, তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারবো দুটো হচ্ছে চুম্বকের সমমেরু, তার মানে তখন দুটোই চুম্বক। আচ্ছা, তারপরে দেখো, একটি দণ্ডচুম্বকের তিনটি টুকরো করা হলো, তাহলে একটা চুম্বককে আমরা যতগুলোই টুকরো করি না কেন সবগুলোই কিন্তু পৃথক পৃথকভাবে চুম্বক হবে, চুম্বকের একটি মেরুর কোনো অস্তিত্ব নেই, তাহলে এটা হবে তিনটে টুকরোই চুম্বক থাকবে। তাহলে উত্তর হয়ে গেল সি নাম্বার।
আচ্ছা, তারপর নয়েরটা দেখো, তড়িৎচুম্বকের শক্তি বৃদ্ধি নিচের কোন ক্ষেত্রে সর্বাধিক হবে? তাহলে তড়িৎচুম্বকের শক্তি বৃদ্ধি করার উপায় হচ্ছে এক নম্বর একক দৈর্ঘ্যে তারের পাক সংখ্যা বৃদ্ধি করা, আবার যদি আমরা তড়িৎ প্রবাহ মাত্রা মান বাড়াই, দুই ক্ষেত্রেই হবে। তার মানে কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি হবে? তাহলে তারের পাক সংখ্যা তড়িৎ প্রবাহ মাত্রা একসঙ্গে বাড়ানো হলো, তার মানে এক্ষেত্রে উত্তর হয়ে গেল ডি নাম্বার। দশটা দেখো যে কোনো চুম বস্তুকণার উপর তিন নিউটন বল প্রয়োগ করার ফলে বস্তুকণাটি বল প্রয়োগের দিকে বারো মিটার সরে গেল, এর ফলে মোট কাজের পরিমাণ। তাহলে তোমরা জানো যে কৃতকার্য সমান কি বল গুণিত সরণ, তাহলে এখানে কোনটা গণিত আছে? এ নাম্বার, বারো ইন্টু তিন জুল বা তিন বারো ছত্রিশ জুল। আচ্ছা, তারপরে স্ক্রুড্রাইভারের গতি নিচে কোন গতির উদাহরণ? স্ক্রুড্রাইভার যখন চালানো হয় বা কাজ করা হয় তাহলে একই সঙ্গে ঘূর্ণন গতি সঙ্গে সঙ্গে মাথাটা কিছুটা এগিয়ে যায়, তাহলে এটা হবে তোমার মিশ্র গতি। বেশ, তারপর বারো নম্বর দেখো, জিঙ্ক আয়ন যোজিত দুই, ফসফেট মূলক যোজিত তিন দিয়ে গঠিত যৌগের সংকেত, তাহলে এটা হয়ে যাবে Z N three P O ফোরে হোল টোয়াইস, তার মানে Z N three P O four whole twice D নাম্বারটা। তেরো নম্বর দেখো, লেড নাইট্রেট আর ফেরাস সালফেট বিক্রিয়া করে লেড সালফেট আর F E N O three whole twice হয়েছে, বিক্রিয়াটি কী ধরনের বিক্রিয়া? তাহলে এখানে দেখতে পাচ্ছি যে স্থান বিনিময় করছে, তাহলে এটা হবে একটা বিনিময় বিক্রিয়া। আর তারপর দেখো, ভিনিগারের মধ্যে কিছুটা খাবার সোডা মেশানো হলো, এর ফলে ভিনিগারের এর ফলে ভিনিগারের হ্যাঁ এর ফলে ভিনিগারের আম্লিক ধর্ম কিছুটা হ্রাস পাবে। আচ্ছা, নিচে কোন মৌলটি ছাড়া জীবকোষ গঠন হওয়া অসম্ভব? তার মানে জীব জীবকোষ গঠনের জন্য অপরিহার্য মৌল হচ্ছে কার্বন, তাহলে এটা হবে ডি নাম্বার কার্বন। তারপর দেখো এক্স ভিআই ষোলো নম্বর, চুল, নখ, চামড়া ও পেশির অপরিহার্য উপাদান, তাহলে সবগুলি অপরিহার্য উপাদান হচ্ছে প্রোটিন, তাহলে উত্তর হলো সি নাম্বার। তারপর দেখো সিএল সতেরো পঁয়ত্রিশ পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক নিউট্রন সংখ্যার মান হলো, তাহলে এখানে সি সতেরো পঁয়ত্রিশ থেকে বুঝতে পারছি মৌলটার পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে সতেরো, ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে এটা নিউট্রন সংখ্যা কত হবে? পঁয়ত্রিশকে সতেরো বাদ দিলে হচ্ছে আঠেরো, তাহলে পরমাণু ক্রমাঙ্ক নিউট্রন সংখ্যার হলো সতেরো এবং আঠারো, তার মানে এ নাম্বারটায় ক্রমাঙ্ক সতেরো, নিউট্রন সংখ্যা হচ্ছে আঠারো। আচ্ছা, কোন পলিমারটি বায়োডিগ্রেডেবল, মানে জীবাণু দ্বারা মাটিতে মিশে যায়? পলিথিন, পিভিসি, মাংসপেশি প্রোটিন, পিইটি, তাহলে এটা হয়ে যাবে মাংসপেশির প্রোটিন হচ্ছে বায়োডিগ্রেডেবল, বাকিগুলো সব হচ্ছে নন বায়োডিগ্রেডেবল।
আচ্ছা, লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিনের কাজে কোন ধাতুর আয়ন অপরিহার্য? তাহলে হিমোগ্লোবিনের কাজে অপরিহার্য হচ্ছে লোহার আয়ন, তাহলে আয়রন, ডি নাম্বার। কুড়ি নম্বর দেখো, এমন একটি খাদ্য উপাদান যা থেকে শক্তি পাওয়া যায় না। তাহলে কার্বো শক্তি পাওয়া, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট শক্তি পাওয়া যায়, সে শক্তি পাচ্ছি না, সেটা হচ্ছে ভিট। আচ্ছা, এরপরে দেখো অ্যানিমিয়া হলো, অ্যানিমিয়া হলো তাহলে কিসের অভাবে অ্যানিমিয়া মানে রক্তাল্পতা, তাহলে রক্তাল্পতা হচ্ছে লৌহের অভাবজনিত একটা রোগ, তাহলে এটা হয়ে যাচ্ছে সি নাম্বার, লৌহের অভাবজনিত একটা রোগ। আচ্ছা, তারপরে দেখো একটি সংশ্লেষিত খাবার, সংশ্লেষিত খাবার মানে সম্পূর্ণ কৃত্রিম সেভাবে পদার্থ থেকে তৈরি, তাহলে এটা হয়ে যাবে কোল্ড ড্রিঙ্কস, ডি নাম্বার। আচ্ছা, তারপর দেখো কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বেরোয় সেই জায়গাটা হলো, তাহলে এটা হয়ে যাচ্ছে পর্ব। আচ্ছা, তারপর দেখো যে ফুলের যে অংশটা ফলে পরিণত হয়, ফুলের তোমরা জানো ফলে পরিণত হয়, সেটা হচ্ছে ডি নাম্বার ডিম্বাশয়। আচ্ছা, তারপর দেখো সাধারণ মাছি ছড়ায় এমন একটা রোগ হলো, সেটা হচ্ছে টাইফয়েড, সাধারণ মাছি ছড়ায় রোগ হচ্ছে টাইফয়েড। আচ্ছা, তারপর দেখো ইনফ্লুয়েঞ্জা, এটা হচ্ছে একটা বায়ুবাহিত রোগ।